এইটা মূলত
এগুলার ভিতরে ভাই আপনি যে কটা দেখতেছেন, আগে আমি মডেলগুলো আর কোয়ালিটি গুলো বলি আপনাদেরকে, তারপরে কোনটাতে কি কথা এটা বলি। এটা ছিল আপনার রেড সুইচ, এটা ছিল থাউজেন্ড ওয়াট, এক হাজার ওয়াট। হ্যাঁ, এই যে তিনশো পঞ্চাশ মিলি কন্টেনার এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট,
আর এটা ছিল মিয়াকো কোম্পানি, এটা হচ্ছে eight fifty watt, eight fifty watt.
eight fifty watt.
হ্যাঁ, ঠিক আছে। আর এখানে একটা দেখতেছেন, এটা ছিল সবচেয়ে আপডেট, আর এটা ছিল অনেক পপুলার একটা জিনিস, সেটা ছিল মিয়াকো কোম্পানি কাচের কন্টেনার, এটা কন্টেনার কাচের।
আচ্ছা, কাঁচের কন্টেনার,
এটা ছিল আপনার হলো চারশো ওয়াট, এই যে ওই চারশো ওয়াট, এই যে চারশো ওয়াট, ফোর হান্ড্রেড ওয়াট।
চারশো ওয়াটের কাঁচের কন্টেনার দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, আর এখানে একটা দেখতেছেন, এটা হচ্ছে Sokany company steel container, non magnet, কখনো কালার ডিসকালার হবে না।
ঠিক আছে, steel container,
এটা হচ্ছে আপনার আটশো ওয়াট। কাজে প্রচারিত, সেটা হচ্ছে চপার meat grinder.
আটশো Meat grinder, মাংসের কিমা।
সামনে রোজ আসতেছে কুরবানিতে, অনেকে মাংস কিমা বানাতে চায়, যে ঘরে বসে চাপ বানায়, আবার না কিছুদিন পরে আর দুই একদিন পরে থার্টি ফার্স্ট নাইট, তো এই চাপ বানায় বার্গার। তো এগুলোর ভিতরে মিট কিমাটা খুব অসাধারণ হবে।
আচ্ছা, মাংসের কিমাটা হচ্ছে খুব সুন্দর মতো হয়, কিন্তু এছাড়া হচ্ছে মাংসের কিমা হবে, জিঞ্জার পেস্ট হবে, তারপর অনিয়ন পেস্ট, তারপর হচ্ছে নানা রকম সসেজ।
হ্যাঁ হ্যাঁ
সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করে দিচ্ছি নাদিরা ট্রেডিং আরেকটি ভিডিওতে। তো আলামিন ভাই, আজকে কি নতুন প্রোডাক্ট দেখাবেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে নিয়ে আসছিল মিনি কিমা মেশিন। তো বর্তমান এগুলো হচ্ছে বাজারে অনেক পপুলার পপুলার।
মিনি কিমা মেশিন। জি জি,
এখানে আপনি মডেল দেখতেছেন চারটা, দুইটা কিন্তু একই রকম দেখা গেছে, কিন্তু অথেন্টিক কোম্পানিটা চেঞ্জ। এটা ছিল রেড সুইস সুইজারল্যান্ডের, এটা হচ্ছে থাউজেন্ড ওয়াট। হ্যাঁ, আর এটা হচ্ছে মিয়াকো কোম্পানি, এটা হচ্ছে এইট ফিফটি ওয়াট।
আচ্ছা আচ্ছা
এই যে আমি প্রত্যেকটা দেখাতে এইট ফিফটি ওয়াট মিয়াকোটা, ঠিক আছে।
আচ্ছা, এটা কি শুধু মাংসের কিমাই করা যাবে নাকি আরো অন্য?
আর না শুধু মাংসের কিমা না, এর বাইরেও আপনি ধইনা জিরা চালু করে এগুলো অনেকে করে। তো এটা হলো অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম মানুষ হচ্ছে ভিজা মশলা করার জন্য। আপনি চাইলে শুকনো মশলাটা করতে পারবেন, ওরকম পেস্টটা হবে না।
এইটা মূলত
এগুলার ভিতরে ভাই আপনি যে কটা দেখতেছেন, আগে আমি মডেলগুলো আর কোয়ালিটি গুলো বলি আপনাদেরকে, তারপরে কোনটাতে কি কথা এটা বলি। এটা ছিল আপনার রেড সুইচ, এটা ছিল থাউজেন্ড ওয়াট, এক হাজার ওয়াট। হ্যাঁ, এই যে তিনশো পঞ্চাশ মিলি কন্টেনার এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট,
আর এটা ছিল মিয়াকো কোম্পানি, এটা হচ্ছে eight fifty watt, eight fifty watt.
eight fifty watt.
হ্যাঁ, ঠিক আছে। আর এখানে একটা দেখতেছেন, এটা ছিল সবচেয়ে আপডেট, আর এটা ছিল অনেক পপুলার একটা জিনিস, সেটা ছিল মিয়াকো কোম্পানি কাচের কন্টেনার, এটা কন্টেনার কাচের।
আচ্ছা, কাঁচের কন্টেনার,
এটা ছিল আপনার হলো চারশো ওয়াট, এই যে ওই চারশো ওয়াট, এই যে চারশো ওয়াট, ফোর হান্ড্রেড ওয়াট।
চারশো ওয়াটের কাঁচের কন্টেনার দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, আর এখানে একটা দেখতেছেন, এটা হচ্ছে Sokany company steel container, non magnet, কখনো কালার ডিসকালার হবে না।
ঠিক আছে, steel container,
এটা ছিল আপনার আটশো ওয়াট।
আটশো ওয়াটের হেভি ডিউটি, আটশো।
হুজুর, এটা ছিল আটশো ওয়াট, এটা হলো দুই দুই লিটার না কন্টেনার ভাই, তিন লিটার, তিন লিটার কন্টেনার।
আচ্ছা, তিন লিটার কন্টেনার।
আর এগুলা ওয়ারেন্টি কোনটা কি পাইতেছেন আমি আপনাদেরকে এটা বুঝিয়ে দিই। মিয়াকো কোম্পানি, এটা এভরিথিং যে কয়টা দেখতেছেন প্রত্যেকটার জন্য পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। পাঁচ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে সার্ভিসটা ফ্রি পাবেন। আর এগুলা যেগুলা জিনিসগুলো দেখতেছেন প্রত্যেকটার ভিতরে আপনার আদা রসুন পিস, মাংস কিমা এবং কি ধনিয়া জিরা, চালু করা, দারচিনি এলাচি, গরম মশলা সবকিছু করতে পারবেন।
মানে মূলত এটা হচ্ছে চপার, তাই তো?
আর অ্যাকচুয়ালি এটা সবচেয়ে বেশি কাজে প্রচারিত, সেটা হচ্ছে চপার meat grinder.
এখানে আমরা দেখতে পাচ্ছি Meat grinder, মাংসের কিমা।
সামনে রোজ আসতেছে কুরবানিতে, অনেকে মাংস কিমা বানাতে চায়, যে ঘরে বসে চাপ বানায়, আবার না কিছুদিন পরে আর দুই একদিন পরে থার্টি ফার্স্ট নাইট, তো এই চাপ বানায় বার্গার। তো এগুলোর ভিতরে মিট কিমাটা খুব অসাধারণ হবে।
আচ্ছা, মাংসের কিমাটা হচ্ছে খুব সুন্দর মতো হয়, কিন্তু এছাড়া হচ্ছে মাংসের কিমা হবে, জিঞ্জার পেস্ট হবে, তারপর অনিয়ন পেস্ট, হেভি ফুড থেকে শুরু করে সকল ধরনের মেয়োনিজও কিন্তু করা যাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ
বা খুবই চমৎকার।
মানে এদিকে।
তো ভাই এখানে হচ্ছে ডিজাইন গুলা ডিজাইন গুলা ভিন্ন দেখতে পাচ্ছি,
আর আরেকটা কথা বলি, এগুলা কিন্তু হ্যাঁ ওয়াট কিন্তু দেখাচ্ছে ভাই এক হাজার, অনেকে বলবে যে চালানোর পর ভাই সাউন্ড দিনে এক হাজার, কারণ কেন এগুলো ছিল সুপার সাইলেন্ট, এগুলার স্পিড আপনি ধরতে পারেন, এগুলো হচ্ছে পালস সিস্টেম, আপনার হাতের প্রেসারটা দিবেন চলবে, হাত উঠে ফেললে অটোমেটিক অফ।
বন্ধ হয়ে যাবে কপার।
আর এগুলো ছিল রেস্টার সার্কিট ব্রেকার সহকারে মেশিন কাটার চান্স নেই সাধারণত, আর হান্ড্রেড পার্সেন্ট কপার মেশিন।
আচ্ছা ভেতরে ব্লেডটা একটু দেখবো, ভেতরে ব্লেডটা কি?
হ্যাঁ ব্লেড গুলো এগুলো ছিল সম্পূর্ণ সামুরাই ব্লেড ভাই। হ্যাঁ এই যে অনেক ধারালো ব্লেড, হ্যাঁ দুই কাটার ব্লেড, এই যে লক সিস্টেম, ঠিক আছে।
এটা হচ্ছে দুই কাটার ব্লেড দেখতে পাচ্ছি ভাই, সাবধান সাবধান সাবধান, এটা কিন্তু প্রচুর হেভি ব্লেড।
হ্যাঁ
ওকে ঠিক আছে,
এই যে ঠিক আছে ওল্ড মডেল, এগুলো হচ্ছে আগের মডেল।
ওকে এটা হচ্ছে আসলে বলা যায় কি ওল্ড মডেল, আগে এইসব মডেলগুলো বেশি চলতো।
আর বর্তমান সবচেয়ে বেশি পপুলার হচ্ছে এই দুইটা, এগুলো তো আমাদের জন্মের আগে থেকে এই মডেলগুলো চলতেছে। আর এগুলো হচ্ছে নতুন, এটা হচ্ছে কাঁচের কন্টেনার, এটা হচ্ছে স্টিলের কন্টেনার।
স্টিলের কন্টেইনারটা আমি একটু দেখতে চাচ্ছিলাম বড় ভাই,
হ্যাঁ মিয়াকো যেটা দেখছেন সেটা হলো চারশো ওয়াট, এটার ভিতর সেম আপনি আদা রসুন পিস মাংস কিমা এবং কি সবকিছু করতে পারবেন, ঠিক আছে।
সবকিছু করা যাবে আসলে, ধরলে যেটা যেটা সবই করা
আর সুকানিটা হচ্ছে আটশো ওয়াটের, এটা আবার নতুন একদম আপডেট একটা কোম্পানি, এটা ছিল সুইজারল্যান্ডের কোম্পানি, ম্যানুফ্যাকচার চায়না। ভাই এদিকে যা দেখছেন সব চায়না, চায়না ছাড়া কিছু নেই, কিন্তু কোয়ালিটি প্রত্যেকটি মোটামুটি কোয়ালিটি, আর প্রত্যেকটার জন্য পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কোনো সমস্যা হলে সার্ভিস ফ্রি।
যায় না, ছাড়া কিছুই হয় না আসলে। আচ্ছা ভাই মিয়াকোটা গ্লাসের ভাই, গ্লাস থেকে ভেঙে টেঙে যাবে না?
হ্যাঁ মিয়াকো গ্লাস ভাই আপনার এটাতে তো যুদ্ধ করবেন না, এটাতে তো কেউ যুদ্ধ করবেন না, যদি হাতেতে পড়ে সেক্ষেত্রে ভাঙবে, এছাড়া ভাঙা বাটা কোনো রিস্ক নেই।
কিন্তু এদিকে তো অনেক মোটা গ্লাস।
এখন তো অনেক মোটা গ্লাস, টেম্পারেড গ্লাস, এটা দেখেন আপনি।
আর আচ্ছা এটাতে তো ব্লেডও আমি বেশি দেখতে পাচ্ছি, ব্লেডও ছয়টা ব্লেড,
হ্যাঁ এটা ব্লেড ছয়টা এবং কি সুকানিরও ছয়টা, আমি দেখা দিতেছি আপনাদেরকে। ভিডিওটা আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে ভিডিওর কোয়ালিটিটা কিরকম, কিভাবে কোনটা কি করা যায়। এই যে সুকানি ব্লেডটাও দেখে ছয় ব্লেডের, ছয় ব্লেড এসএস এর কন্টেনার।
সুপারটাও কিন্তু ছয় ব্লেডের, কিন্তু এটা হচ্ছে এসএস এর, তাই তো? এই জং মরিচা আসবে নাকি?
না না নন ম্যাগনেট স্টিল ভাই, এগুলা মরিচা আসার কোনো চান্স নেই, কোনো চান্স, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
জং মরিচা আশা করছে আছে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি তো আছে মোটরের জন্য।
হ্যাঁ
তবে এখন সবকিছুই তো জানলাম, তো এগুলো প্রাইস কোনটা কত সেটার ব্যাপারে একটু ধারণা দিন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, এই যে রেড সুইচের যেটা এক হাজার ওয়াট দেখতেছেন, এটা যদি আপনি নর্মাল কোনো বাজার থেকে কিনতে চান একবারে মিনিমাম পঁয়ত্রিশশো টাকা নেবে, আমরা এটা নিতেছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, পঞ্চাশ।
আচ্ছা উনত্রিশশো পঞ্চাশ টাকা,
আর মিয়াকো যেটা দেখতেছেন এটা যদি নর্মাল কোনো বাজার দেন একবারে মিনিমাম বত্রিশশো, এটা আমরা নিতেছি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা ফিক্সড।
সাতাইশশো পঞ্চাশ টাকা,
আর এটা যদি নেন, এটা নর্মাল বাজার থেকে নিতে গেলে পঁচিশশো তিন হাজার টাকা, আমাদের নতুন মাল নামছে, এটা যদি নেন একদম কোনো দামাদামি ফিক্স প্রাইস। আর ডেলিভারি চার্জ কিন্তু আলাদা প্রত্যেকটা প্রোডাক্ট, এটা নিলে একদম পঁচিশশো টাকা ফিক্সড।
জি জি পঁচিশশো টাকা ফিক্স প্রাইস।
আর সুকানি যেটা, এটাও পড়বে পঁচিশশো টাকা ফিক্সড।
আচ্ছা এটা হচ্ছে এসএস এর, কিন্তু এটার হচ্ছে ওয়াটটা একটু বেশি, এটা একটু বলে দিই, এসএস এর যেটা সেটা কিন্তু হচ্ছে ওয়াট হচ্ছে আটশো ওয়াট, তাই তো দেখতে পাচ্ছি।
আটশো আট, এই যে এই যে আটশো আট লেখা আছে, আটশো আট, এটা হলো চারশো আট, চারশো আট।
ওকে, আর গ্লাসের যেটা কাচের যেটা সেটা কিন্তু চারশো ওয়াট।
হ্যাঁ তো ভাই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন, আমাদের সাথে থাকবেন।
ওকে দুইটা কিন্তু সেম জিনিস।
আর এখন কিন্তু চিটার বাটপার যা ভরে গেছে যে পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স না, তারপর নগদ ব্লক মারে। আমাদের নাম ঠিকানা অ্যাড্রেস দিতেছে, আগে আমাদের সব দেখবেন, দেখার পরে ভালো লাগলে তারপর আপনারা অর্ডার করবেন।
আচ্ছা ডিরেক্ট যদি আপনি হচ্ছে অনলাইনের সাথে কন্ট্যাক্ট করতে চান, গ্রিন কলার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এর মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে তারপর কিন্তু আপনার প্রোডাক্টটি নিতে পারবেন।
এই যে ওয়ান এইট সেভেন।
এটা দোকানটার লোকেশন হচ্ছে সাতান্ন চন্দ্রিমা সুপার মার্কেট নিচতলা, সাতান্ন নাম্বার দোকান, সাত নাম্বার এবং তিন নাম্বার গলিতে আসলে কিন্তু আপনারা দোকানটি পেয়ে যাচ্ছেন। আর এছাড়া অন্যান্য ভ্যারাইটিস প্রোডাক্ট কিন্তু ওনাদের কালেকশন আছে, আপনারা যদি চান দোকানটি ভিজিট করে যেতে পারেন।
হুম।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।